এই লড়াই হবে সেখানে, এই কোটা থাকবে যেখানে, এই অন্যায় যেখানে, এই অনিয়ম যেখানে, এই হাইকোর্ট না রাজপথ, হাইকোর্ট না রাজপথ, এই দালালি না রাজপথ, এই দালালি না রাজপথ।
যৌক্তিক দাবি হলো 2018 সালের পরিপত্র বহাল রাখতে হবে এবং এই কোটা প্রথা বাতিল করতে হবে, এবং যদিও রাখা হয় তবে সেটা অত্যন্ত নিম্ন পরিমাণে 5% এরকম রাখা যেতে পারে। না হলে আপনি নিজেই ভাবেন 56% কোটা, 90% কোটা, এগুলো কি কোনোভাবে যৌক্তিক? একটা দেশে যদি মেধাবীদেরকে এত কম শতাংশ জায়গা দেওয়া হয়, কিভাবে দেশটা পরিবর্তন হবে? দেশটা এইভাবে করাপ্টেড। এখন যদি এসব অযোগ্য লোকদের আনা হয় তাহলে অবশ্যই করাপ্টেড হতেই থাকবে এবং ধ্বংসের পথেই যাবে। তাই আমাদের দাবি মোট একটাই, এবং এটা 100% যৌক্তিক যে আমাদের কোটা বাতিল করতে হবে এবং মেধাবীদেরকে জায়গা দিতে হবে।
এই কোটা প্রথা সম্পূর্ণ সংবিধান বিরোধী। সংবিধানের আর্টিকেল 15 অনুযায়ী মুক্তিযোদ্ধাদের ভাতা দেওয়া হয়েছে। আর এটা আসলে আমাদের একটা বৈষম্য সৃষ্টি করছে কোটা প্রথা, কারণ সংবিধানের 29 আর্টিকেল অনুযায়ী সবাই সমানভাবে চাকরির ক্ষেত্রে সরকারি চাকরি নিলে সমানভাবে সবাই চাকরি পাবে, কিন্তু এই কোটা প্রথা এই সংবিধানের 29 আর্টিকেলের একদম বিরোধী।
দেখুন, আপনারা সাধারণ মানুষ যেগুলো ভোগান্তি পাচ্ছে, আমরা কিন্তু কন্টিনিউয়াসলি আমাদের মানুষ আছে, যেখানে আমরা দেখতেছি কোনো মেডিকেল এমার্জেন্সি বা অ্যাম্বুলেন্স আছে, আপনারা দেখতে পারবেন যে আমরা ছাড় দিয়ে দিচ্ছি এবং সব জায়গায় সেখানে মানুষ আছে। একটু আগেও একজন মেডিকেলের মানুষ যাবে, আমরা সাইড দিয়ে দিচ্ছি। আর যেগুলো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে যাতে আমাদের দাবিটা আদায়ের জন্য সরকারের উপর চাপ বাড়ে, এই জন্য অবশ্যই সাধারণ মানুষের কিছুটা ক্ষতি হবে এবং এটার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত।
এই কুবিয়ানের অ্যাকশন, এই ভিক্টোরিয়ানের অ্যাকশন, কুবিয়ানের অ্যাকশন, এই কোটার পক্ষে দালালেরা। বাংলায় এই আমার সোনার বাংলায়, এই কৃষকের বাংলায়, এই আমার সোনার বাংলায়, এই বঙ্গবন্ধুর বাংলায়। হাতিয়ার, এই সালামের হাতিয়ার, এই একানোর হাতিয়ার, এই চালো। এই কোটা প্রথার বিরুদ্ধে এই আগুন জ্বালো একসাথে, এই দিয়েছি তো রক্ত, এই রক্ত প্রথা যেখানে, দুর্নীতি যেখানে।
মেধা না কোটা, মেধা না কোটা, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, আমার সোনার বাংলায় লেগেছে রে লেগেছে, আমার জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লড়াই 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 চাই, লড়াই।
একটা ভোটেতে সারাদিন গায়ে লাগে। মাইক্রোফোন কই?
আমার কাছে, আমার কাছে।
কই?
আমার ব্যাগে।
বুঝছো? ঠিক আছে, তো জানাই রাখছি সকালে। ওই যে ওই একটা মহিলা বাচ্চা নিয়ে আসতেছে।
বাচ্চা নিয়ে আসতে।
এই বৈষম্যের ঠাঁই নাই। এই বাতিল, বাতিল, বাতিল চাই। কবর দে। অলিগলিতে কবর। ৭১-এর হাতিয়ার।
এই গর্জে উঠুক আরেকবার। কুমিল্লার অ্যাকশন। কোটা প্রথার কবর দে। এই লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
যাবে অন্যায়।
রাজপথ, রাজপথ।
দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ।
হাইকোর্ট না রাজপথ।
রাজপথ, রাজপথ।
এই ক্যাম্পাস না রাজপথ।
রাজপথ।
মেধা।
মেধা, মেধা।
আপোষ না সংগ্রাম।
Direct action.
এই কুমিল্লার অ্যাকশন।
Direct action.
এই ভিক্টোরিয়ার অ্যাকশন।
Direct action.
এই কুমিল্লা রাজপথ।
রাজপথ, রাজপথ।
হাইকোর্ট না রাজপথ।
গর্জে ওঠো আরেকবার।
এই গর্জে উঠুক আরেকবার।
কবর দে।
এই কোটা প্রথার কবর দে।
গলি গলিতে কবর দে।
গর্জে উঠুক আরেকবার। যাবে অন্যায়। এই লড়াই, লড়াই, লড়াই।